মেয়ে চাইলে কি না করতে পারে, একটা মেয়ে চাইলেই পারে একটা সংসারকে তার নিজের হাতে একদম স্বর্গের মতো সাজিয়ে রাখতে। একটা মেয়ে চাইলেই পারে সেই সংসারটাকে আবার নরকে রূপ দিতে। একটা মেয়ে চাইলেই পারে একটা সংসারকে সুন্দর করে ধরে রাখতে, আবার একটা মেয়ে চাইলেই পারে একটা সংসারকে একেবারে তছনছ করে মানে শেষ করে দিতে। আমরা মেয়েরা আসলে কত কিছুই পারি, তাই না? আমরা মেয়েরা চাইলে অনেক কিছু করতে পারি। হ্যালো এভরিওয়ান, শুভ সকাল, কেমন আছেন সবাই? আমি উত্তমা বর্মন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন ভিডিওতে। আপনাদের সবার কাছে আমি হাত জোর করে অনুরোধ করতেছি, প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করবেন না, টেনে টেনে দেখবেন না, একটু ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি আশা রাখতেছি আপনাদের কাছে ভালোই লাগবে, খারাপ না। তো প্লিজ একটু ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও আছি আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালোই আছি। তো গৃহিণী মানুষ আমি, আমার আর কি কাজকর্ম বলেন, ঘর ঘর সামলানো, বাচ্চা সামলানো, রান্না বান্না করা, একটু ঘরদোর গুছিয়ে রাখা, সেটাই তো আমার কাজ, তাই না? তো কী আর করবো, হয়তো আপনাদের কাছে প্রত্যেক দিন একঘেয়েমি লাগতে পারে, কিন্তু লাগলেও তো আমার কিচ্ছু করার নাই। এর বাহিরে তো আর আমার কোনো কাজকর্ম নাই, তাই না? আমার কাজই হচ্ছে এইগুলোর ভিতরে। তো সেজন্য দেখবেন যে আপনারা প্রত্যেক দিন আমার কাজগুলো কিন্তু বলতে গেলে একই ধরনের হয়ে থাকে, কারণ প্রত্যেক দিনেই আমরা ঘর গুছাই, বাচ্চা সামলাই, রান্না বান্না করি, এগুলোই হচ্ছে আমাদের কাজ। সেজন্য আমার ভিডিওতে এগুলোই থাকবে। তো যারা চাইবেন আমার মানে এই ধরনের ভিডিওগুলো যারা দেখতে চাইবেন, চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পাশে থাকা যে ঘন্টার মতো একটা অপশন আছে সেটাতে ক্লিক করে অল অপশনটাতে দিয়ে রাখবেন, যাতে আমি ভিডিও দেওয়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী যে কোনো সময় ভিডিওটা দেখে নিতে পারেন। তো বিছানা টিছানা সব গুছিয়ে নিলাম, এবার হচ্ছে রুম ঝাড়ু দিয়ে নেবো। আর রুম ঝাড়ু দেওয়ার সময় একটা গহনা পেয়ে গেলাম, দেখলে নেই, মানে এটা হচ্ছে একটা আংটি। আমার মেয়েরা যখন আমার বাবার বাড়িতে ঘুরতে গেছিলো তখন আমাদের ওইখানে মানে খাবারের সাথে ওই যে লটারি থাকে, তো লটারির মধ্যে অনেকে অনেক কিছু পায়। তো ওরা হচ্ছে আংটি পাইছিল, প্রায় ছটা আংটি পাইছিল। অনেকে দেখা যায় নুপুর পায়, অনেকে কানের দুল পায়, অনেক কিছুই পায়। তো আমার বড় মেয়ের ইচ্ছা ছিল যাতে একটা পায়েল পায়, কিন্তু পায়েল আরও পায় নাই। অনেকগুলো লটারি কাটছে, প্রত্যেকটাতে শুধু হাতের আংটি পাইছে আর হচ্ছে চুলের ছোটো ছোটো ক্লিপগুলা পাইছে আর কি, কাঁকড়া ব্যান্ডগুলা পাইছে। তো ওইগুলো ওই খেলাধুলা করে যে পরে তাকে। তো এখন রুমটা ঝাড়ু দিতে গিয়ে একটা পাইলাম, তো হাতে লাগিয়ে নিলাম আর কি। তো চলেন আপনাদের সাথে কথা বলতে বলতে, হ্যাঁ আপনাদের সাথে আমি গল্প করি, আবার এদিকে আমার সংসারের কাজকর্মগুলো করে নেই। আসলে সত্য কথা কি, সংসারের কাজকর্ম করতে আমার ভীষণ ভালো লাগে। আমি সংসারে মানে কি বলবো, প্রেমে পড়ে গেছি। আমার এত ভালো লাগে সংসারে কাজকর্ম করা, সংসারটাকে প্রচণ্ড ভালোবাসি, প্রচণ্ড ভালোবাসি। আমি জানি প্রত্যেকটা মেয়ে সংসারকে ভালোবাসে, তবে আমি আমার সংসারটাকে অন্য লেভেলের ভালোবাসি, যেটা হয়তো আমি আপনাদেরকে মুখে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, ওইদিকে আমি কাজকর্ম করতেছি, ওইদিকে মাও কাজকর্ম করতেছে। মা তো মা তো মাই হয়, তাই না? বসে থাকে না কখনো, সন্তানের হাতের দিকে তাকিয়ে থাকে না যে সন্তান একটা কাজ করবে তারপর আরেকটা করবে, আমি বসে থাকি। কিন্তু না, আমার মা মানে কি বলবো, যেটা বলার মতো না, বলে হয়তো আমার মায়ের ভালোবাসাগুলো আমি প্রকাশ করতে পারবো না। আমি যদি মানে যতই না করি না কেন আমার মা কাজ করবে। আমার মা দেখবে যে আমি একটা কাজ করতেছি, ওই একটা কাজ করতে করতে আমার মা দেখবেন আমার সাথে তিনটা কাজ করে ফেলতেছে। ওই যে আসলে ওদের মতো ধৈর্য শক্তি, ওদের মতো কার্য মানে ক্ষমতা আমাদের আসলে নাই। বললাম না, আমি একটা কাজ করতে করতে দেখবেন যে আমার মা তিনটা কাজ করে ফেলছে, আর কাজও খুব সুন্দর করে আমার মা কাজ করে। তো যাই হোক, ওইদিকে মা হচ্ছে শাকগুলো কাটলো, লাল শাক নিয়ে আসছিল ওর বাবু, শাক কাটলো, তারপর হচ্ছে কাঁচামরিচের বুটাগুলো ফালাইলো। আর এদিকে আমি মাংসের জন্য আয়োজন করে নিলাম। তো এই তো মাংসটা সুন্দর করে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আধা ঘন্টা রেস্ট হইতে হইতে ওইদিকে আমি আলু মুখিগুলো ছুলাই নিব। অফ ক্যামেরাতে ভাত বসিয়ে দিছিলাম, আর একসাথে আলু আর মুখি সিদ্ধ দিছিলাম। আলু ভর্তা মুখি ভর্তা করবো, আর তার সাথে হচ্ছে মাংসের ঝোল। মাংস রান্না করলে তো মানে সেদিন যদি মাছ রান্না করি কিংবা ডাল বা অন্য কিছু করি সবগুলোই থেকে যায়। তো সেই জন্য ভাবলাম যে না, আজকে মাংস রান্না করবো আর তার সাথে ভর্তা টর্তা করবো। এই তো এবার আমি মাংসটা রান্না করে নিব। সেজন্য গরম তেলে পেঁয়াজগুলো একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়ে তারপর হচ্ছে তরকারিটা রান্না করে নিব। আর আমি সবসময় মাংসের তরকারি হাতে মাখাই রান্না করি। মাংসটা আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে আবার এই যে দেখেন ঝোল দিয়ে প্রেশার কুকারে দিয়ে দিলাম। দেশি মুরগি যেহেতু প্রেশার কুকারে না দিলে তো শক্ত থাকবে। দেখি এদিকে সৃষ্টি কি করে। সৃষ্টি দিদার কাজ করে দিতেছে, থালা ঠাকুরের থাল বাসন ধুইয়া দিতেছে। হয় তিনটা নয় পাঁচটা
সাতটা দিই।
দে।
দেখি।
দেখেন আজকে মাংসের কালারটা, মাংসের কালারটা কেমন হয়েছে, দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করলে জানাবেন যে দেখতে লোভনীয় হয়েছে কি না। দেখতে যেরকম লোভনীয় হয়েছে, খাইতেও কিন্তু সেই রকম টেস্ট হয়েছিল। তো চলেন ওদেরকে ভাত দিয়ে দিব। তো ওই তো রাত্রিকে দিয়ে দিলাম, সৃষ্টিকেও দিয়ে দিলাম, ওর বাবার জন্য তরকারি নিয়ে যাচ্ছি। ওদের খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর হচ্ছে আমরাও খাওয়া দাওয়া করে নিব।
শুভ বিকেল আমার প্রিয় বন্ধুরা, এখন বাজে বিকেল পাঁচটা, পাঁচটা বাজে দুই মিনিট। আর এই যে এগুলো সৃষ্টি ধুইছিল, ধোয়ার পরে বেলকনিতে রাখছিল, তখন খুব সুন্দর শুকাই গেছে আর একদম মানে নতুনের মতো হয়ে গেছে, এখন ভালো লাগতেছে। আর যেহেতু এখানে থাকে একদম ধুলাবালি প্রচুর ভরে, তো চলেন এগুলো আমি লাগাই নিই।
মা, সৃষ্টি, রাত্রি ওরা তিনজন একটু বের হয়েছে, বাহিরে গেছে একটু হাঁটাহাঁটি করার জন্য। আর ওর বাবু তো অফিসেই চলে গেছে দুপুরে খাওয়া দাওয়া করে তারপরেই। তো আমি বাসায় আছি, একটু সময় মোবাইল টোবাইল দেখলাম, আমার পছন্দের কিছু আপু ভাইয়া দাদা বৌদি ওদের ভিডিও টিডিও দেখলাম। দেখার পরে তারপর উঠে গেলাম, ভাবলাম গাছটা সুন্দর করে মানে ইয়া করে নিই, ফুলগুলো লাগিয়ে নিই। দেখেন ধোয়ার পরে ফুলগুলো লাগানোর পরে এখন একদম নতুনের মতো চকচক জকজক করতেছে। তো আসলে ওই যে বলছিলাম না, আমরা মেয়েরা চাইলে সব কিছুই করতে পারি। দেখেন ওই শুধু মানে আমার হাতের কারণে কত সুন্দর হয়েছে, আর যদি ওইটা ওইভাবে ফেলে রাখতাম ওই ময়লাতেই মানে ময়লা লেগেই কিন্তু থাকতো, তাই না? তা আসলে আমরা মেয়েরা চাইলে অনেক কিছু করতে পারি। শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা। সন্ধ্যার সময় যে দেখেন আজকে মুড়ির আড্ডা বসে গেল। আমার মার হাতে মুড়ি মাখা কিন্তু সেই স্বাদ। আমি আমার মানে বিয়ার আগে মার হাতে প্রত্যেক দিন রাতে মুড়ি মাখা খাইতাম। তো চলেন আজকের মতো ভিডিওটা শেষ করতেছি। Bye bye.